আসসালামু আলাইকুম। তো আজকে আমরা আলোচনা করব যে ধারা বা সিরিজ থেকে আপনার হচ্ছে যে ম্যাথ মেন্টাল এবিলিটি বা সারপ্রাইজিং কিছু ম্যাথ বা প্যাটার্নের অঙ্কগুলোর ক্ষেত্রে এগুলো প্রচুর এসে থাকে। তো আমরা ধারার যে অঙ্কগুলো মোটামুটি পারি। তো এখন আমরা কিছু বিশেষ ধারা নিয়ে আলোচনা করব যেগুলো হচ্ছে পরীক্ষায় প্রচুর আসতে দেখা যায় এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেইগুলোর ক্ষেত্রে জাস্ট আপনি সূত্রটা যদি মনে রাখেন তাহলেই হচ্ছে আপনার এই প্রশ্নগুলোর উত্তর খুব ইজিলি করা যাবে, ঠিক আছে? তো আমরা প্রথমেই যে জিনিসটা দেখব যে কোনো স্বাভাবিক সংখ্যার ক্ষেত্রে, ঠিক আছে, কোনো স্বাভাবিক সংখ্যা শুরু হয় কত দিয়ে? 1 দিয়ে, 1 2 3 4 5 6 7 এইভাবে করে যাচ্ছে। তো সেই ক্ষেত্রে এটা যদি আপনার এনতম পদ পর্যন্ত হতে পারে, তো এটা আপনার 100 পর্যন্ত হতে পারে, ঠিক আছে? এটা যদি 100 পর্যন্ত যায়, আমরা জানি 1 থেকে 100 পর্যন্ত সংখ্যাগুলোর সমষ্টি হচ্ছে কত? 50 50, ঠিক আছে? আচ্ছা, তো এটা যদি আমার ধরলাম এই পদটা 5 পর্যন্ত গিয়েছে, তাহলে কি হবে যে আমরা এটা আবার হচ্ছে ম্যানুয়ালি যোগ করে আমরা দেখবো যে উত্তরটা ঠিক হচ্ছে কিনা। তাহলে এখানে n এর মান হচ্ছে কত? 5। তাহলে এখানে হচ্ছে n into n plus 1 by 2 এরকম হবে। তাহলে n into n plus 1 by 2 হলে কত হবে? যে আমার হচ্ছে 5 আর হচ্ছে 5 প্লাস 1 ডিভাইডেড বাই হচ্ছে 2। তাহলে 5 প্লাস 1 মানে কত? 5 ইন্টু হচ্ছে আমার 6 ডিভাইডেড বাই হচ্ছে 2। এটা কাটাকাটি করলে হচ্ছে 3, 3 5 15। অর্থাৎ এ থেকে 1 থেকে n পর্যন্ত মানে 5 পর্যন্ত সংখ্যাগুলো যোগ করলে যোগফলের সমষ্টি কত হবে? 15। আমরা সূত্রের মাধ্যমে এটা পড়লাম। এবার আমরা একটু ম্যানুয়ালি এটা একটু চেক করে দেখি ঠিক আছে কিনা। তাহলে এটা যদি 1 2 3, এটা যদি 4 হয়, এটা হতে হবে 5। তাহলে এটার সমষ্টি 15 হয় কিনা আমরা একটু দেখি। 2 আর 1 3, 3 3 6, 6 4 হচ্ছে 10, 10 আর 5 কত হচ্ছে 15। এটা যদি ম্যানুয়ালি আমি প্যাটার্নগুলো যোগ করি তাহলে হচ্ছে 15। আবার যদি আমি সূত্রের মাধ্যমে করি তাহলে 15, তার মানে সূত্রটা স্বতঃসিদ্ধ হয়েছে, ঠিক আছে? এখন আমরা দেখব যে বর্গের যে সূত্রগুলো আছে বা বর্গের অঙ্কগুলো আছে, 1 square 2 square 3 square dot dot আপনার হচ্ছে n square, এটার সূত্রটা কি হবে বা এই ধরনের জিনিসগুলো আছে। এখানে আপনার 25 স্কোয়ার থাকতে পারে, এখানে 5000 স্কোয়ার, যাই থাকুক না কেন আমরা জাস্ট এই ফর্মুলাটা মনে রাখবো। এই ফর্মুলায় যদি আমরা ভ্যালুটা প্লাগ ইন করি তাহলে আমার উত্তরটা ইজিলি বের হয়ে যাবে। সেটা হচ্ছে গিয়ে কি n into n plus 1 by 2, তারপর হচ্ছে আপনার হচ্ছে 2n plus 1 divided by 6। এটা হচ্ছে আমার যে বর্গের ক্ষেত্রে বর্গের যে ধারাগুলো আছে সেই ক্ষেত্রে আমরা এই সূত্রটা ফলো করব। আচ্ছা, পরবর্তীতে আমরা দেখব যে ঘন সূত্রগুলো যে 1 cube 2 cube 3 cube dot dot n cube, ঠিক আছে? সেই ক্ষেত্রে আমরা যেটা করব সেটা হচ্ছে এই যে এখানে লিখছিলাম যে n into n plus 1, এটাতে আমরা জাস্ট অতিরিক্ত একটা স্কোয়ার লাগাই দিব, তাইলে এটা কি হয়ে যাবে? এটা কিউবের সূত্র, বুঝতে পারছি? তো এই ক্ষেত্রে আমরা যদি মনে করেন আপনার 1 থেকে মনে করেন আপনার 4 পর্যন্ত সংখ্যার চাইছে, তাহলে এখানে আমরা কি করব? 4 into 4 plus 1 divided by হচ্ছে 2, তাহলে কত হচ্ছে? এটার উপর আবার হচ্ছে হোল স্কোয়ার হবে, এটা আমরা পরবর্তীতে দিয়ে নিব। তাহলে আমার এখানে কি হচ্ছে 4 ইন্টু 5 ডিভাইডেড বাই হচ্ছে 2, তারপরে হচ্ছে আমার এখানে হোল স্কোয়ার, ঠিক আছে? আচ্ছা, এখানে আমরা একটু কালার চেঞ্জ করি।
সেখানে আমরা একটু দেখি যে এখানে হচ্ছে 2, 5 দুগুণে 10, 10-এর উপর হোল স্কোয়ার, 10 দশে কত হবে 100। তো এইভাবে করে আমরা উত্তরটা খুব ইজিলি বের করতে পারি। আশা করি সবাই বুঝতে পেরেছেন, আর না বুঝলে আমাদের কমেন্ট সেকশন অবশ্যই জানাবেন, আমরা এটার সমাধান দেওয়ার চেষ্টা করব। তো এইখানে আরেকটা গুরুত্বপূর্ণ অবজারভেশন, যারা হচ্ছে স্মার্ট স্টুডেন্ট তারা অলরেডি বুঝে ফেলেছেন, সেটা হচ্ছে যে এইটার সাথে এটার কিন্তু একটা আন্তঃ রিলেশন আছে, যে এইটার উপর যদি আমি হোল স্কোয়ার করে দিই তাহলে হচ্ছে গিয়ে কি এই সূত্রটা আমি পেয়ে যাচ্ছি, যে আপনার স্বাভাবিক সংখ্যার যে সেট আছে এই ধারার পর আপনার হচ্ছে যে ঘনের যে সেট আছে এটা দিয়ে আপনার হচ্ছে গিয়ে কি স্কোয়ার করলেই হয়ে যাচ্ছে। এইখানে আমরা আরেকটা জিনিস দেখার চেষ্টা করব যে যখন আমরা ঘনের সূত্রটা বের করব, এই ঘনের সূত্রের যে সমষ্টি আছে এটা হচ্ছে যে স্বাভাবিক সংখ্যার যে সমষ্টি আছে এইটার কি হবে, বর্গ করলেই এটার মানটা কি সমান হয়ে যাবে। আশা করি সবাই বুঝতে পেরেছেন, এবং না বুঝলে অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে প্রশ্ন করবেন। তো আমাদের পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। ভালো থাকবেন, ধন্যবাদ।